অসাধারণ হওয়ার একটাই মাত্র প্ল্যাটফর্ম বর্তমানে ম্যাগনেসা। আর আমি এটা বিশ্বাস করি, বাংলাদেশে হোক পৃথিবীতে হোক, সবচেয়ে আধুনিক পেশাই হচ্ছে বর্তমানে এই নেটওয়ার্ক মার্কেটিং পেশাটা। আমার ব্যক্তিগত পরিচয়, আমি সুশীল মার্মা, আমার হোম ডিস্ট্রিক্ট খাগড়াছড়ি। আমি এগ্রিকালচারিস্ট। আমি দীর্ঘ ষোলো বছর ট্রেডিশনাল মার্কেটিংয়ে ছিলাম, দীর্ঘ ষোলো বছর একটা স্বনামধন্য একটা কোম্পানিতে ছিলাম। দুই হাজার উনিশ সালেই আমি চাকরি নিজের ইচ্ছায় চাকরি রিজাইন করি, কারণ দেখলাম দাসত্ব জীবনে আমার লাইফ পরিবর্তন হচ্ছে না, আমার জুতা ক্ষয় হয়ে যাবে মাগার আমি সফল হতে পারছি না। আমার যে চিন্তা চেতনা, আমার যে বেড়ে ওঠা, আমার যে থিওরি বা স্বপ্ন, আমি নিজেকে একটা এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার যে ইচ্ছা শক্তি, সেটা আমি দেখি কোনো প্ল্যাটফর্ম আমাকে দিতে পারতেছে না। হয়তো মেধা আছে, শ্রম দিচ্ছি, কিন্তু হচ্ছে না সফল। তার মূল কারণ একটা জিনিস অনুভূতি হলো, আসলে সফল হতে গেলে লাগবে পাওয়ার, পাওয়ার সেক্টর। যে সেক্টরটা থাকবে পাওয়ার, সেই সেক্টরেই হবে সফল। তো আমার একটা চিন্তা ছিল, আমি দাসত্ব জীবন থেকে কিভাবে বের হব, রাজত্ব লাইফে কিভাবে যাব। তো সেই কারণে আমি এই ম্যাগনেসাকে ধন্যবাদ জানাই, আমাকে যিনি এখানে এই কোম্পানিতে আমন্ত্রণ করেছেন, আমাদের সবার প্রিয় আপলাইন ফেরদৌস রহমান স্যার, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সারা জন্য জোরে করতালি আশা করবো সকলকে, কারণ উনি আমাদের মেন্টর। উনি সেই সুদূর খাগড়াছড়ি পর্বতে গিয়ে আমাকে টাচ করে, ওনার সুবাদে ওনার হাত ধরে আজকে আমি গতকাল পরশুদিন বগুড়া প্রোগ্রাম করেছি, তারপরের দিন রংপুরে গ্র্যান্ড সুলতানের মতো একটা জায়গায় আমি কথা বলার সুযোগ হয়েছে। সেই সুদূর পর্বত পাহাড় জঙ্গল পেরিয়ে আমি সুশীল যদি থাইল্যান্ড রিসিভ করতে পারি, কথা বলতে পারি, আপনারা এর চাইতে বেশি পারবেন, এটা বিশ্বাস রাখেন মনে প্রাণে। আমি আর দীর্ঘায়ু করছি না, যেহেতু সংক্ষিপ্ত, আমাদের প্রোগ্রাম অনেক আগে শুরু হওয়ার কথা আছে। তো আমি একটাই কথাই বলবো, ভাই ও বোনেরা, বন্ধুরা এসেছেন আপনারা প্রত্যেকের প্রত্যেকের এক একটা পেশা ছেড়ে বা পেশাতে আছেন, হয়তো পেশাটাকে কাট করে হলেও একটা নতুন কিছু জানার জন্য, বোঝার জন্য হয়তো এসেছেন। আমি অনুরোধ করবো আপনারা যতক্ষণ থাকবেন কোয়ালিটি টাইম মেনটেন করলে, কোয়ালিটি টাইম দিলে এটা আপনাদের জন্য অন্তত আজকে একটা নতুন কিছু হবে। এটাই আমি ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। Thank you সকলকে, নমস্কার।